পায়ের তলায় নরম ঠেকল কি? আস্তে একটু চলো না ঠাকুরজি। ওমা, এ যে ঝরা বকুল নয়? তাই তো বলি, বসে দূরের পাশে, রাত্রিরে কাল মধুমদির বাসে, আকাশ পাতাল কতই মনে হয়। জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বড়ন দেখা যায়? অনেক দেরি। কেমন করে হবে? কোকিল ডাকা শুনেছি সেই কবে। দক্ষিণ হাওয়া বন্ধ করে ভাই, দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে, শ্যাওলা পিছল এমনই শঙ্কা লাগে, পা পিছলিয়ে তলিয়ে যদি যাই। মন্দ নেহাত হয় না, কিন্তু তাই অন্ধ চুকের দ্বন্দ্ব চুকে যায়। দুঃখ নাইকো সত্যি কথা শুন, অন্ধ গেলে কি আর হবে বোন? বাঁচবি তোরা, দাদা তো তোর আগে। এই আষাঢ়েই আবার বিয়ে হবে, বাড়ি আসার পথ খুঁজে না পাবে, দেখবি তখন প্রবাস কেমন লাগে। চোখ গেল ওই চেঁচে হলো সারা, আচ্ছা দিদি কি করবে ভাই তারা? জন্ম লাগি গিয়েছে যার চোখ, কাদার সুখ যে বারণ তাহার ছাই। কাঁদতে পেলে বাস্ত সে যে ভাই, কতক তবু কমত যে তার সুখ। চোখ গেল তার ভরসা তবু আছে, চক্ষুহীনার কি কথা কার কাছে? টানিস কেন, কিসের তাড়াতাড়ি, সেই তো ফিরে যাব আবার বাড়ি। একলা থাকা সেই তো গৃহকোণ, তার চেয়ে এই স্নিগ্ধ শীতল জলে দুটো যেন প্রাণের কথা বলে, দরদ ভরা দুঃখের আলাপন। পরশ তাহার মায়ের স্নেহের মতো, ভুলায় খানিক মনের ব্যথা যত।